উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাবে। নির্বাচনের সময় রাজনীতিতে যারা আছে তাদের সরকারে থাকা উচিত না। এছাড়া উপদেষ্টা মাহফুজ আলমও পদত্যাগ করতে পারেন বলে মনে হচ্ছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, নির্বাচন চলাকালীন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে থাকবেন কিনা অথবা পরিবর্তন আসবে কিনা। বিএনপির কিছু বিশ্লেষক মনে করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে থাকলে Ncp বিশেষ সুবিধা পাবে। গেল কয়েক মাস আগে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা সেখানে একটি লোকাল এতিমখানা বা মাদ্রাসার প্রোগ্রামে একটি বড় অঙ্কের অনুদান দেওয়ার ঘোষণা দেন এবং ওনার ছেলের জন্য দোয়া চান। সেই সময় থেকেই ভোটের ইস্যুটি সামনে চলে আসে। দিন শেষে মনে হচ্ছে সেই দিকেই ঘটনা গড়াচ্ছে। বর্তমানে ছাত্রদের মধ্যে থেকে যারা উপদেষ্টা পদে আসীন হয়েছেন তাদের মধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর দায়িত্ব পালন করছেন। আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই বলে আশা করা হচ্ছে। এখানে Ncp বড় ধরনের কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে মালয়েশিয়া থেকে যে বক্তব্য দিচ্ছেন তা থেকে পরিস্থিতি মোটামুটি পরিষ্কার। এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে, তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। খালেদ মহিউদ্দিন ভাইয়ের এক টক শোতে আসিফ মাহমুদ জানান, দুই হাজার আঠারো সাল থেকে আমি রাজনীতিতে আছি। আমার মতে নির্বাচনের সময় রাজনীতিতে যারা আছে তাদের সরকার থেকে সরে যাওয়া উচিত। তাই তফসিল ঘোষণার আগেই সরকার থেকে তিনি সরে যাবেন। বাংলাদেশের আইনে বলা আছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থাকলে নির্বাচনে অংশ নেওয়া যায় না। আসিফ মাহমুদ হান্ড্রেড পার্সেন্ট নির্বাচনে অংশ নেবেন এমন ধারণা অনেকের। তিনি সরকার থেকে সরে গিয়ে কি করবেন তা স্পষ্টভাবে বলেননি। তবে অতীত কর্মকাণ্ড, তার বাবার কার্যক্রম এবং মুরাদনগরে কায়কোবাদ এর সাথে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ও স্থানীয় জনবল সবই ইঙ্গিত দিচ্ছে যে তিনি নির্বাচনে অংশ নেবেন। চোখ বন্ধ করেই বলা যায় তিনি Ncp তে থেকেই নির্বাচন করবেন। উপদেষ্টা মাহফুজ তফসিল ঘোষণার আগেই তার পদ থেকে সরে আসতে পারেন বলে ধারণা করা হচ্ছে। প্রশ্ন রয়ে গেছে, তাদের জায়গায় কারা স্থলাভিষিক্ত হবেন এবং নির্বাচন চলাকালীন অন্তর্বর্তী সরকারে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে থাকবেন কিনা অথবা পরিবর্তন আসবে কিনা। বিএনপির কিছু বিশ্লেষক মনে করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে থাকলে Ncp বিশেষ সুবিধা পাবে, এমনকি নির্বাচনে কিছুটা ম্যানিপুলেশনের সম্ভাবনাও থাকে। আসিফ মাহমুদের উচিত তফসিল ঘোষণার একেবারে শেষ মুহূর্তে নয়, তার আগেই পদত্যাগ করে সরাসরি রাজনীতির ময়দানে নামা। নাহিদ যেমন প্রকাশ্যে রাজনীতি করছেন, সেটিই ইতিবাচক উদাহরণ। আমরা চাই আগামী নির্বাচনে কারো কোনো প্রভাব যেন না থাকে। একটি সুষ্ঠু, নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচনই আমাদের কাম্য।